আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। আমাদের চ্যানেলের নতুন একটি ক্লাসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমরা মূলত কথা বলবো তোমাদের ইসলাম শিক্ষা বইয়ের সাজেশন বিষয়ে। যেহেতু আগামী 20শে নভেম্বর থেকে তোমাদের বার্ষিক পরীক্ষা শুরু হতে যাচ্ছে, তো সারা বাংলাদেশে 20শে নভেম্বর থেকে কিন্তু বার্ষিক পরীক্ষাটা শুরু হবে। যারা তোমরা বিশেষ করে মাধ্যমিক পর্যায়ে আছো, অর্থাৎ ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত যারা আছো, তাদের ক্ষেত্রে কিন্তু আগামী 20 তারিখ থেকে তোমাদের পরীক্ষাটা শুরু হতে যাচ্ছে। তো আমি আজকে ভাবলাম যে তোমাদের ইসলাম শিক্ষা এই বইটার একটা সাজেশন ক্লাস নিয়ে আসি। তো তারই ধারাবাহিকতায় এর আগেও আমরা কিন্তু বিভিন্ন টাইপের হচ্ছে সাবজেক্টের কিন্তু সাজেশন ক্লাস নিয়ে এসেছি। তোমাদের গণিত সাবজেক্ট, তোমাদের বিজ্ঞান সাবজেক্টে কিন্তু সাজেশন ক্লাস আমাদের চ্যানেলে আপলোড হয়েছে। তো তার ধারাবাহিকতায় আজকে আমি ভাবলাম যে তোমাদের ইসলাম শিক্ষা বইয়ের এই সাজেশন ক্লাসটা নিয়ে কথা বলি। তো আজকে আমরা মূলত আজকের ক্লাসে ইসলাম শিক্ষা তোমাদের বইয়ের কোন কোন টপিক ক্লাস সময়ে ভালোভাবে পড়লে তোমরা একটা ভালো রেজাল্ট করতে পারবে বা ভালোভাবে পরীক্ষায় একটা ভালো আউটপুট দিয়ে আসতে পারবে, সেই বিষয় সম্পর্কে আজকের ভিডিওতে আমরা আলোচনা করবো। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ক্লাসটি শুরু করা যাক। আমরা যদি কথা বলি তোমাদের ইসলাম শিক্ষা বইয়ের সাজেশন বিষয়ে, তাহলে আমরা প্রথমেই দেখবো তোমাদের সূচিপত্র। এখন তোমাদের সূচিপত্র বিষয়ে যদি আমি একটু সংক্ষেপে কথা বলি, দেখো তোমাদের সূচিপত্রে টোটাল 5টা অধ্যায় রয়েছে, ঠিক আছে? এখন 5টা অধ্যায় কোনগুলা আমি যদি ভালোভাবে দেখাই, তোমাদের প্রথম অধ্যায় আছে হচ্ছে আকাইদ, দ্বিতীয় অধ্যায় আছে ইবাদত, তৃতীয় অধ্যায় আছে কোরআন ও হাদিস শিক্ষা, চতুর্থ অধ্যায় আছে আখলাক এবং পঞ্চম অধ্যায় রয়েছে আদর্শ জীবন চরিত্র। এই টোটাল 5টা অধ্যায় রয়েছে। তার মধ্যে হচ্ছে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষায় ছিল হচ্ছে প্রথম অধ্যায় আকাইদ, দ্বিতীয় অধ্যায় ইবাদত এবং তৃতীয় অধ্যায়ের অর্ধেক কিন্তু ছিল, অর্থাৎ তৃতীয় অধ্যায় যেটা আছে কোরআন ও হাদিস শিক্ষা, এই অধ্যায়ের অর্ধেকটা কিন্তু অর্ধবার্ষিকে ছিল। এবং বার্ষিক পরীক্ষার সিলেবাসে কিন্তু তৃতীয় অধ্যায় কোরআন ও হাদিস শিক্ষা এই অধ্যায়ের অর্ধেক, বাকি অর্ধেক চতুর্থ অধ্যায় আখলাক এবং হচ্ছে পঞ্চম অধ্যায় আদর্শ জীবন চরিত্র। অর্থাৎ তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য কিন্তু নিচের এই যে তিনটা অধ্যায় আছে, এই তিনটা অধ্যায় তোমাদেরকে ভালো করে পড়তে হবে এবং এই তিনটা অধ্যায়ের মধ্যে তৃতীয় অধ্যায়ের অর্ধেকটা পড়তে হবে, বাকি অর্ধেকটা চতুর্থ অধ্যায় পুরোটা এবং পঞ্চম অধ্যায় পুরোটা কিন্তু তোমাদেরকে ভালোভাবে পড়তে হবে। সো আমি এই তিনটা অধ্যায়েরই আলাদা আলাদাভাবে তোমাদেরকে কথাবার্তা নিয়ে আলোচনা করবো যে কোন অধ্যায়ের এমসিকিউ প্রিপারেশনটা কিরকম হবে, সিকিউ প্রিপারেশনটা বা সংক্ষিপ্ত প্রশ্ন প্রিপারেশন কেমন হবে, সৃজনশীল প্রশ্নের প্রিপারেশন কেমন হবে, সে বিষয়গুলো সম্পর্কে কিন্তু আলাদা আলাদাভাবে আলোচনা করব। তো আমরা যদি আমাদের হচ্ছে মেইন স্লাইডে যাই, তাহলে তোমরা দেখতে এটাই হচ্ছে তোমাদের মেইন স্লাইড, যেখানে আমি তোমাদেরকে এই ইসলাম ও নৈতিক শিক্ষা এই বইটার সাজেশন ক্লাস বিষয়ে আলোচনা করব। তো প্রথমত একটা জিনিস তোমরা খেয়াল করো, তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাসে কিন্তু তিনটা অধ্যায় রয়েছে, ঠিক আছে? বার্ষিক পরীক্ষার সিলেবাসে তিনটা অধ্যায় রয়েছে, যে বিষয় সম্পর্কে আমি কিন্তু আলোচনা করেছি। তো যেহেতু তোমাদের তিনটা অধ্যায় আছে বার্ষিক পরীক্ষার সিলেবাসে, এখন এই তিনটা অধ্যায় কি কি? এক নম্বর হলো তৃতীয় অধ্যায় যেটা আছে আমি বললাম তোমাদেরকে, তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায় এবং হচ্ছে পঞ্চম অধ্যায়। এখন তৃতীয় অধ্যায় তোমাদেরকে পুরোটা পড়তে হবে না, তৃতীয় অধ্যায় যেটা আছে কোরআন ও হাদিস শিক্ষা, এই অধ্যায়ের কিন্তু অর্ধেকটা পড়তে হবে। আর আখলাক এবং আদর্শ জীবন চরিত্র এই দুইটা অধ্যায়ের কিন্তু পুরোটা পড়তে হবে। তার মানে এই অধ্যায়ে গিয়ে তোমাদেরকে পড়তে হবে হচ্ছে 0.5% এবং হচ্ছে এই অধ্যায়গুলোর কিন্তু ফুলই পড়তে হবে, অর্থাৎ পুরো অধ্যায় যেটা আছে চ্যাপ্টার আছে পুরো চ্যাপ্টারই কিন্তু তোমাদেরকে পড়ে শেষ করতে হবে। তার মানে প্রথম অধ্যায়টা তোমরা তৃতীয় অধ্যায় যেহেতু কোরআন ও হাদিস শিক্ষা এই অধ্যায়টা অনেক বড়, তোমরা জাস্ট এই অধ্যায়টা হচ্ছে এমসিকিউ প্রিপারেশনের জন্য রাখতে পারো এবং যাদের এই অধ্যায় সম্পর্কে ভালো একটা ধারণা আছে তারা কিন্তু এই অধ্যায়টা তোমরা সিকিউ প্রিপারেশনের জন্য রাখতে পারো।
আমি যদি বলি তোমরা হচ্ছে সিকিউ প্রিপারেশনের জন্য আকলাক এই অধ্যায়টাকে রাখবে এবং আদর্শ জীবন চরিত্র এই অধ্যায়টাকে রাখবে, এবং হচ্ছে এমসিকিউ প্রিপারেশনের জন্য তোমরা হচ্ছে এই তিনটা অধ্যায় তোমাদেরকে যেহেতু রাখতে হবে সেজন্য তোমরা কোরআন ও হাদিস শিক্ষা এই অধ্যায়টাকে তোমরা ভালো করে পড়ে নেবে তোমাদের এমসিকিউ প্রিপারেশনের জন্য, কেননা এই কোরআন ও হাদিস শিক্ষা এই অধ্যায় থেকে কিন্তু অনেক বেশি পরিমাণে এমসিকিউ আসবে। এবং এর পাশাপাশি আকলাক এবং হচ্ছে আদর্শ জীবন চরিত্র এই অধ্যায়গুলো থেকেও কিন্তু ভালো পরিমাণে একটা এমসিকিউ প্রশ্ন আসবে। তাহলে প্রথমে যদি আমরা আলোচনা করি তোমাদের এমসিকিউ প্রিপারেশনের বিষয়টা নিয়ে, তাহলে একটা জিনিস খেয়াল করো, এমসিকিউ কিন্তু তোমাদের হচ্ছে পরীক্ষা একদম প্রথমে এমসিকিউ প্রশ্ন দিয়েই কিন্তু স্টার্ট করতে হয় তোমাদের পরীক্ষাটা। তো প্রথমে যখন তোমরা পরীক্ষার হলে বসবে, প্রথমে যখন তোমরা 30টা এমসিকিউ এর হচ্ছে স্লাইড মানে এমসিকিউ প্রিপারেশনের যে ওএমআর শিটটা পাবে, এমসিকিউ এর যে ওএমআর শিটটা পাবে ওইটা যখন তোমাদের পূরণ করতে হবে, একটা জিনিস খেয়াল করো, তোমাদের টোটাল এমসিকিউ প্রশ্ন এসে থাকে কয়টা? এমসিকিউ প্রশ্ন কিন্তু তোমাদের টোটাল হচ্ছে 30টা এমসিকিউ প্রশ্ন এসে থাকে। এখন 30 মার্কের একটা বড় একটা হিউজ পরিমাণে একটা এমসিকিউ প্রশ্ন তোমাদের পরীক্ষায় থাকবে। তো আমি যদি একটা হিসাব করে দেখি যে তোমাদের অধ্যায় আছে তিনটা এবং হচ্ছে তিনটা অধ্যায়ের থেকে তোমাদের 30টা প্রশ্ন আসবে, তাহলে আমি যদি বলি প্রত্যেকটা অধ্যায় থেকে কিন্তু 10টা 10টা করে প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে এমসিকিউ প্রশ্ন না। তাহলে কোরআন ও হাদিস শিক্ষা এই অধ্যায় থেকে 10টা এমসিকিউ প্রশ্ন আসতে পারে, আকলাক এই অধ্যায় থেকে 10টা এমসিকিউ প্রশ্ন আসতে পারে এবং আদর্শ জীবন চরিত্র এই অধ্যায় থেকে 10টা এমসিকিউ প্রশ্ন আসতে পারে। তার মানে এমসিকিউ প্রশ্ন যেহেতু প্রত্যেকটা অধ্যায় থেকে আসে, অর্থাৎ তোমার পুরো বইয়ের যতটুকু তোমার সিলেবাসে আছে বার্ষিক পরীক্ষা পুরো অধ্যায় থেকে কিন্তু এমসিকিউ প্রশ্নটা আসবে। এটা এরকম করে বলে দেয় না যে এই অধ্যায় থেকে শুধুমাত্র এমসিকিউ প্রশ্ন আসবে আর এই অধ্যায় থেকে আসবে না, এরকম কিন্তু কোনো ইয়ে নাই। অর্থাৎ এমসিকিউ প্রশ্নের জন্য তোমাদের কিন্তু পুরো বইয়ে যেটুকু সিলেবাসে যেটুকু অধ্যায় রয়েছে সম্পূর্ণ অধ্যায়টাই কিন্তু পড়ে ফেলতে হবে। তার মানে আমি বলবো তোমরা এমসিকিউ প্রিপারেশনের জন্য এখানে যে কয়টা অধ্যায় আছে, অর্থাৎ কোরআন ও হাদিস শিক্ষা এই অধ্যায়টা, আকলাক এই অধ্যায়টা এবং হচ্ছে এটা এই দুইটার সাথে হচ্ছে নিচে আদর্শ জীবন চরিত্র এই অধ্যায়টা, অর্থাৎ এই তিনটা অধ্যায় কিন্তু তোমরা ভালো করে পড়বে। এমসিকিউ প্রিপারেশনের জন্য কিন্তু আমি আলাদা করে বলে দিতে পারবো না, তোমরা হচ্ছে যে এই দুইটা অধ্যায় পড়ো, অর্থাৎ তিনটা অধ্যায় রয়েছে এমসিকিউ প্রিপারেশনের জন্য তোমাদের তিনটা অধ্যায় পড়তে হবে। এখন যদি আমি আলাদা করে কথা বলি যে তোমরা এই তিনটা অধ্যায়ের এমসিকিউ প্রিপারেশনটা কোথা থেকে নেবে, প্রথমত তোমাদের মূল বইটা ভালোভাবে রিডিং দিতে হবে। এখন লাস্ট মুহূর্ত, শেষ মুহূর্তে তোমরা তো মূল বই ভালোভাবে রিডিং দিতে পারবে না। তো আমি বলবো যে তোমরা এর আগেও কিন্তু তোমাদের মূল বই পড়া হয়েছে, তোমরা ক্লাসে বা বিভিন্ন জায়গায় কিন্তু তোমরা মূল বইটা পড়েছো। সো ইসলাম ও নৈতিক শিক্ষার মূল বইটা পড়ার পরে এখন তোমাদের কাজ হচ্ছে মূল বইয়ের পাশাপাশি তোমরা কি করবে, ওই যে মূল বইয়ের বিভিন্ন অধ্যায়ের যে দাগানো লাইনগুলো আছে, অর্থাৎ তোমরা যে ইম্পর্টেন্ট টপিকগুলোকে দাগাইছো বা নোট করছো, ওই নোটগুলোকে এখন ভালোভাবে রিভাইজ দিতে হবে। যেহেতু শেষ মুহূর্তে এখন পুরো বই পড়ার সময় নাই, তাই লাস্ট মুহূর্তে তোমাদের কাজ হচ্ছে তোমাদের বইয়ের গুরুত্বপূর্ণ যে দাগানো লাইনগুলো আছে ওইগুলোই ভালোভাবে তোমাদেরকে রিভাইজ দিতে হবে। এবং এইটার পাশাপাশি তোমরা কি করতে পারো, তোমাদের যে প্রত্যেকের নিজস্ব একটা নোট গাইড বই আছে, অর্থাৎ অনেকে লেকচার গাইড বই ব্যবহার করতে পারো, অনেকে পাঞ্জেরি গাইড বই ব্যবহার করতে পারো, যাই যেই গাইড বই ব্যবহার করো না কেন সবগুলোই ভালো। সো বাজারে যে কোনো একটা গাইড বই, লেকচার হতে পারে, সেটা পাঞ্জেরি হতে পারে বা অন্য কোনো গাইড বই হতে পারে, সেই গাইড বই দেখবে প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক কিন্তু এমসিকিউ প্রশ্ন থাকে। এখন এই এমসিকিউ প্রশ্ন কিরকম, এই এমসিকিউ প্রশ্নগুলো তোমাদের বিগত বছরের এমসিকিউ প্রশ্ন, ঠিক আছে, যে তোমাদের গত বছর বা তার আগের বছর বা বিগত 5 বছরে কিরকম টাইপের আসলে এমসিকিউ প্রশ্নগুলো হয়েছে, বা ষষ্ঠ শ্রেণীতে আসলে বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে কিরকম টাইপের এমসিকিউ প্রশ্নগুলো নিয়েছে, সো সেই বিষয়গুলো কিন্তু সুন্দরভাবে ওখানে টাইপ ওয়াইজ কিন্তু দেওয়া থাকে। অর্থাৎ বিগত বছর সমূহ বা এই বছর কোন টাইপের প্রশ্ন আসতে পারে সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে এমসিকিউ প্রশ্ন কিন্তু দেওয়া থাকে প্রত্যেকটা অধ্যায়ে।
1 থেকে 150টা অথবা 200টার মতো কিন্তু এমসিকিউ প্রশ্ন থাকে। আমি যদি বলি তোমাদের এই তিনটা অধ্যায় মিলিয়ে তোমাদের মোটামুটি 500টার মতো এমসিকিউ প্রশ্ন যদি তোমরা পড়ে ফেলতে পারো তাহলে কিন্তু মোটামুটি এনাফ। অর্থাৎ 1 থেকে 100 থেকে হচ্ছে 150টার মতো এমসিকিউ প্রশ্ন কিন্তু থাকে। অর্থাৎ 100টা থেকে এই যে 150টা এমসিকিউ প্রশ্ন আছে, এই 150টা এমসিকিউ প্রশ্ন যদি তোমরা ভালো করে পড়ে ফেলতে পারো প্রত্যেকটা অধ্যায় বেসিসে, অর্থাৎ এইখানে কিন্তু তোমাদের প্রত্যেকটা অধ্যায়েরই পড়তে হবে। এই যে তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায় এবং হচ্ছে পঞ্চম অধ্যায়, এই তিনটা অধ্যায়েরই কিন্তু ভালো করে পড়তে হবে এমসিকিউ প্রশ্ন। তাহলে আশা করা যায় যে তোমরা পরীক্ষায় 30টা এমসিকিউ এর মধ্যে অন্তত 27টা এমসিকিউ মানে ইজিলি কমন পেয়ে যাবে এবং ভাগ্য ভালো থাকলে তোমরা কিন্তু 30টা এমসিকিউ কমন পেয়ে যেতে পারো। অর্থাৎ যদি প্রশ্ন কোনো বার হচ্ছে যদি সহজ করে তোমাদের প্রতিষ্ঠানে, তাহলে কিন্তু তোমরা অনেক মানে কম প্রিপারেশন নিয়েও কিন্তু ভালো একটা রেজাল্ট করতে পারো। অনেক সময় দেখা যায় যে প্রশ্ন অনেক বেশি কঠিন হয়ে যায়, তখন ভালো প্রিপারেশন নিয়েও ভালো রেজাল্ট করা যাচ্ছে না। আবার প্রশ্ন যদি সহজ হয়ে যায় তাহলে কিন্তু অনেক কম প্রিপারেশন নিয়েও কিন্তু ভালো একটা রেজাল্ট করা যায়। তো তোমরা যদি গাইডের অতিরিক্ত এমসিকিউ প্রশ্নগুলো পড়ো তাহলে এমসিকিউ প্রশ্নের উপর কিন্তু একটা 100% প্রিপারেশন তোমাদের চলে আসবে। তো এরপর যদি আমি কথা বলি সংক্ষিপ্ত প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন আর এমসিকিউ প্রশ্নের মধ্যে একটু পার্থক্য হলো, এমসিকিউ প্রশ্নের জন্য তোমাদের তিনটা অধ্যায় পড়তে হচ্ছে, কিন্তু সংক্ষিপ্ত প্রশ্নের জন্য কিন্তু তোমাদের তিনটা অধ্যায় পড়তে হবে না। এসকিউ বা শর্ট কোশ্চেন, যেটাকে আমি সংক্ষিপ্ত প্রশ্ন বলছি, সংক্ষিপ্ত প্রশ্নের জন্য তোমরা তিনটা অধ্যায়ের মধ্যে যে কোনো দুইটা অধ্যায়কে এখানে টার্গেটে নিতে পারো। তো আমি যদি বলি তোমরা সংক্ষিপ্ত প্রশ্নের জন্য তোমরা এখানে তিনটা অধ্যায়ের মধ্যে তোমরা আখলাক এবং হচ্ছে আদর্শ জীবন চরিত্র এই দুইটা অধ্যায়কেও বাছাই করতে পারো, অথবা কোরআন ও হাদিস শিক্ষা এবং হচ্ছে আখলাক এই দুইটা অধ্যায়কেও তোমরা বাছাই করতে পারো। অর্থাৎ যে কোনো দুইটা অধ্যায়কে তোমরা বাছাই করবে, হয় তৃতীয় চতুর্থ অধ্যায়কে বাছাই করবে, আর না হলে চতুর্থ পঞ্চম অধ্যায় এই দুইটা অধ্যায়কে তোমরা বাছাই করে নিবে। এখন যার যেই অধ্যায় ভালো লাগে সেই অধ্যায়কে তোমরা হচ্ছে যে পড়ার ক্ষেত্রে নিবে। যদি তোমার কোরআন ও হাদিস শিক্ষা এই অধ্যায়ের উপর ভালো একটা নলেজ থেকে থাকে বা হচ্ছে এই অধ্যায় ভালো করে পড়া থাকে, তাহলে কিন্তু তোমরা এই অধ্যায়টাকেও এখানে নিতে পারো। আর যদি তোমার মনে হয় যে এই অধ্যায়টা একটু কঠিন লাগছে, তাহলে অনেকের কাছে কঠিন লাগতে পারে, সেক্ষেত্রে তোমরা চতুর্থ অধ্যায় আখলাক থেকে সংক্ষিপ্ত প্রশ্নগুলো পড়ে ফেলতে পারো এবং পঞ্চম অধ্যায় আদর্শ জীবন চরিত্র থেকে গাইডের যে অতিরিক্ত সংক্ষিপ্ত প্রশ্নগুলো আছে সেগুলো পড়ে ফেলতে পারো। এখানে আরেকটা বিষয়, সংক্ষিপ্ত প্রশ্ন কিন্তু তোমাদের বইয়ের অনুশীলনীর যে প্রত্যেকটা পাঠ্য বইয়ের যে অনুশীলনী আছে, অর্থাৎ আমি বলি যে তোমাদের ধরো যে আখলাক এই অধ্যায়টার যে অনুশীলনীটা আছে, এখন এই আখলাক অধ্যায়ের যে অনুশীলনীর মধ্যে দেখবে যে তোমরা কিছু সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া থাকে, 5 থেকে 7টা সংক্ষিপ্ত প্রশ্ন প্রত্যেকটা বইয়ের অনুশীলনীতে দেওয়া থাকে। তো এই যে অনুশীলনী প্রশ্নগুলো তোমরা যদি ভালো করে পড়ো, তোমরা দেখবে অনুশীলনী প্রশ্ন থেকেই কিন্তু স্যারেরা বিশেষ করে পরীক্ষার কোশ্চেনে কিন্তু অনুশীলনী প্রশ্ন থেকেই এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো দিয়ে থাকে। আবার যদি তোমরা সৃজনশীল প্রশ্ন অনুধাবন প্রশ্নগুলো ভালো করে পড়ে থাকো, অর্থাৎ খ নম্বরে যে প্রশ্নগুলো আসে ওখান থেকেও কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন অনেক সময় কমন পাওয়া যায়। তার মানে যদি তোমার সংক্ষিপ্ত প্রশ্ন ভালো করে পড়া থাকে তাহলে তোমরা অনুধাবন প্রশ্ন কমন পাবে। আবার সৃজনশীল প্রশ্নের অনুধাবন প্রশ্ন যদি ভালো করে পড়া থাকে তাহলে তোমরা সংক্ষিপ্ত যে প্রশ্নগুলো আছে এগুলো কিন্তু তোমরা ভালোভাবে কমন পেয়ে যাবে। তো এরপর যদি আমি কথা বলি সর্বশেষ সিকিউ প্রিপারেশনের ব্যাপারে, সিকিউ প্রিপারেশনটাও একদম সংক্ষিপ্ত প্রশ্নের মতোই, অর্থাৎ এটার জন্য তোমাদের তিনটা অধ্যায় পড়ার দরকার নেই, যে কোনো দুইটা অধ্যায়, অর্থাৎ এই সিকিউ এর জন্য যে কোনো দুইটা অধ্যায় তোমরা পড়বে, ঠিক আছে। তিনটা অধ্যায়ের মধ্যে যে কোনো হচ্ছে দুইটা অধ্যায় যদি তোমরা ভালো করে পড়তে পারো তাহলে কিন্তু যথেষ্ট এনাফ হয়ে যায়, এর বাইরে আর কিন্তু দরকার নেই। তার মানে এখানে দুইটা অধ্যায় তোমরা হয় টার্গেট করবে, তৃতীয় অধ্যায় চতুর্থ অধ্যায় এই দুইটা টার্গেট করবে, অথবা তোমরা টার্গেট করতে পারো চতুর্থ অধ্যায় পঞ্চম অধ্যায়। তো আমি যদি বলি যে আমি হলে এখানে তোমাদের যে কোনো দুইটা অধ্যায় আমি টার্গেট করতাম, হয় তৃতীয় অধ্যায় চতুর্থ অধ্যায়, তাহলে চতুর্থ অধ্যায় আর পঞ্চম অধ্যায় আমি টার্গেট করতাম। তো তোমাদের যার যেই অধ্যায়গুলো ভালো লাগে সেই অধ্যায়ের তোমরা প্রশ্ন করবে। এখন সৃজনশীল প্রশ্ন পড়ার জন্য তোমরা মূল বইয়ের দাগানো লাইনগুলো ভালো করে পড়বে, ইম্পর্টেন্ট যে টপিকগুলো আছে অর্থাৎ স্যাররা যেই টপিকগুলো দাগিয়ে দিয়েছে সেই টপিকগুলো ভালো করে পড়বে, আদর্শ জীবন চরিত্রের যে গুরুত্বপূর্ণ টপিকগুলো আছে বা গুরুত্বপূর্ণ আদর্শ মহামানুষের যে জীবনীগুলো আছে এগুলো ভালো করে পড়বে। আর এক অধ্যায় থেকে তোমরা হচ্ছে গাইডের অতিরিক্ত যে ক নম্বর অনুধাবন জ্ঞানমূলক প্রশ্ন থাকে ওই জ্ঞানমূলক প্রশ্নগুলো ভালো করে পড়ে ফেলবে, কেননা জ্ঞানমূলক প্রশ্ন হচ্ছে এক মার্কে, একদম রাইট না দিতে পারলে কিন্তু এখানে মার্ক কাটার একটা সম্ভাবনা থাকে। সুতরাং তোমরা জ্ঞানমূলক প্রশ্নগুলো খুব সুন্দরভাবে উল্লেখ করে দিবে। আর জ্ঞানমূলক প্রশ্নের পাশাপাশি তোমরা অনুধাবন প্রশ্নটা ভালো করে পড়তে পারো। আর গ নম্বর আর ঘ নম্বরের জন্য তোমরা যদি মূল বইটা ভালো করে পড়া থাকে তাহলে কিন্তু তোমাদের প্রিপারেশনটা হয়ে যায়। সো এইটাই ছিল তোমাদের একটা শর্ট প্রিপারেশন যেটা তোমরা লাস্ট মুহূর্তে করতে পারো তোমাদের ইসলাম ও নৈতিক শিক্ষা এই বইয়ের জন্য। আর শেষ মুহূর্তে আরেকটা কথা বলবো, সেটা হলো যে ভালো রেজাল্ট করতে তোমাদের হচ্ছে রিভিশনের কোনো বিকল্প নেই। অর্থাৎ তোমরা যদি লাস্ট মুহূর্তে ভালো রেজাল্ট করতে চাও তাহলে কিন্তু তোমাদের বারবার আগে যে পড়াগুলো পড়েছো ওগুলোই কিন্তু বারবার হচ্ছে রিভাইজ দিতে হবে এবং রিভাইজ দেওয়ার ফলে কিন্তু তোমাদের বইয়ের উপর একটা ভালো দখল চলে আসবে এবং এটার ফলে কিন্তু তোমরা পরীক্ষা একটা ভালো রেজাল্ট করে আসতে পারবে। তো আজকের ইসলাম ও নৈতিক শিক্ষা বইয়ের যে সাজেশন ক্লাসটি ছিল সেটা মূলত এই পর্যন্তই। কেমন লেগেছে তোমাদের কাছে? ভিডিও ভালো লাগলে একটি লাইক দিও এবং আমাদের সাথে যুক্ত হতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে যুক্ত হতে পারো। আমরা তোমাদের হচ্ছে শিক্ষামূলক বিভিন্ন আপডেট তথ্য, বিভিন্ন ক্লাস সাজেশন বিষয়ে কাজ করছি। সো আমাদের সাথে যুক্ত হতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে যুক্ত হতে পারো। তো আজকে এই পর্যন্তই, দেখাবে পরবর্তী নতুন কোনো ক্লাসে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে। ধন্যবাদ সবাইকে।